মালবিকা মোহানান ভারতীয় চলচ্চিত্রের অন্যতম আকাঙ্ক্ষিত অভিনেতা, বহুল প্রত্যাশিত চলচ্চিত্র দ্য রাজা সাবে তার তেলুগু অভিষেক করতে প্রস্তুত। প্যান ইন্ডিয়া সুপারস্টার এবং বক্স অফিস সেন্সেশন প্রভাসের বিপরীতে জুটি বেঁধে মালবিকা তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার প্রথম উদ্যোগের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করার জন্য প্রস্তুত হচ্ছে। এই দুটি পাওয়ার হাউসের জুটির সাথে ভক্তরা অধীর আগ্রহে অনস্ক্রিন রসায়নের জন্য অপেক্ষা করছে যা তারা টেবিলে আনবে বলে আশা করা হচ্ছে। উত্তেজনা যোগ করে প্রযোজনার ঘনিষ্ঠ একটি সূত্র প্রকাশ করেছে যে এই জুটি শীঘ্রই সিনেমার জন্য একটি রোমান্টিক গানের শুটিং করবেন। মালবিকা এবং প্রভাস দ্য রাজা সাবের জন্য একটি হট রোমান্টিক গানের শুটিং করবেন। গানটির শুটিং ইউরোপে জানুয়ারি এবং ফেব্রুয়ারির দিকে হবে। উৎসাহটি প্রকাশ করেছে এই ক্রমটির জন্য প্রত্যাশা ইতিমধ্যেই তৈরি হচ্ছে। ভক্তরা একটি দৃশ্যত অত্যাশ্চর্য এবং আবেগপূর্ণ মুহূর্তের প্রত্যাশা করছেন। রাজা সাব বছরের সবচেয়ে আলোচিত চলচ্চিত্রগুলির মধ্যে একটি হতে চলেছে। প্রশংসিত চলচ্চিত্র নির্মাতা মারুতি দ্বারা পরিচালিত মুভিটি হরর এবং কমেডির একটি অনন্য মিশ্রণের প্রতিশ্রুতি দেয়, একটি ঘরানার মিশ্রণ যা দর্শকদের আগ্রহী করেছে। প্রধান চরিত্রে প্রভাসের নেতৃত্বে ছবিটি ইতিমধ্যেই 2024 সালের জন্য একটি বড় রিলিজ হিসাবে বিবেচিত হচ্ছে। কাস্টে মালবিকা মোহনন এবং প্রভাসের সাথে যোগ দিচ্ছেন নিধি আগরওয়াল, যিনি অন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। একসাথে ত্রয়ী একটি সিনেমাটিক অভিজ্ঞতা প্রদান করবে বলে আশা করা হচ্ছে যা হাস্যরস, রোমাঞ্চ এবং রোমান্সকে মিশ্রিত করে। মালবিকা মোহনান ভারতীয় চলচ্চিত্র শিল্পে অবিচলিতভাবে একাধিক আঞ্চলিক সিনেমায় তার ব্যতিক্রমী অভিনয়ের মাধ্যমে তার স্থান তৈরি করে চলেছেন। তিনি মালয়ালম ভাষায় পাট্টম পোল 2013 দিয়ে তার যাত্রা শুরু করেন এবং তামিল এবং হিন্দি সিনেমায় স্মরণীয় ভূমিকা পালন করেন। ক্রিস্টি 2013 এবং বহুল প্রতীক্ষিত থাঙ্গালান 2024 সহ তার সাম্প্রতিক চলচ্চিত্রগুলি তাকে একটি বহুমুখী অভিনেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছে যা বিভিন্ন চরিত্রে অভিনয় করতে সক্ষম। সিদ্ধান্ত চতুর্বেদীর সাথে যুধরাতে তার বলিউডে আত্মপ্রকাশ একটি প্যান ইন্ডিয়া তারকা হিসেবে তার উপস্থিতি আরও শক্তিশালী করেছে। রাজা সাবের সাথে মালবিকা তার দিগন্ত প্রসারিত করতে এবং তেলেগু দর্শকদের মন জয় করতে প্রস্তুত। তিনি স্পাই থ্রিলার সর্দার 2 এ কার্থির সাথে অভিনয় করতে চলেছেন। আসন্ন বছরে একাধিক হাই প্রোফাইল প্রকল্পে তার উপস্থিতি নিশ্চিত করবে। এদিকে প্রভাস তার বিশাল ফ্যান বেস এবং জীবনের চেয়ে বড় ভূমিকা নিয়ে ভারতীয় সিনেমার ল্যান্ডস্কেপ আধিপত্য বজায় রেখেছেন। বাহুবলী থেকে কল্কি পর্যন্ত অভিনেতা ধারাবাহিকভাবে প্রেক্ষাগৃহে দর্শকদের আকর্ষণ করার ক্ষমতা প্রমাণ করেছেন।
দ্য রাজা সাবের সাথে প্রভাস এমন একটি ঘরানার সাথে নতুন অঞ্চলে প্রবেশ করছেন যা তিনি আগে অন্বেষণ করেননি, ভক্তদের জন্য একটি নতুন এবং উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতার প্রতিশ্রুতি দিয়ে।